দেশি ছোট আলু, দুন্দুল, কাঁঠালের বিচি, কাঁচামরিচ, রসুন কুচি, শীতল শুটকি দিয়ে আজকে শুটকি তরকারি রান্না করব। ছোট আলুগুলো দিয়ে দিব, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, রসুন কুচিগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব, কিছুক্ষণের জন্য ডেকে দিব। এখন শীতল শুটকিটা দিয়ে দিব।
মামনি।
বলো আব্বু।
কি করতেছেন?
তোমার জন্য শুটকি তরকারি রান্না করি। দুন্দুল, কাঁঠালের বিচি, ছোট আলু দিয়ে তোমার জন্য শুটকি তরকারি রান্না করি, বুঝছো আম্মু?
হ্যাঁ।
কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচ চেষ্টা করবেন শুটকি তরকারিতে একটু বেশি দেওয়ার জন্য, তাহলে শুটকি তরকারির টেস্ট ভালো আসবে, ভালো হবে। শুটকি তরকারি তো কাঁচামরিচ দিয়েই ভালো হয়। বাসায় সিমের বিচি থাকলে সিমের বিচি দিয়েও রান্না করতে পারেন, খুবই টেস্ট হবে তরকারিটা। কিছুক্ষণের জন্য ডেকে রান্না করব। এই তো আমার শুটকি তরকারি রান্না শেষ। কাঁঠালের বিচি, ধুন্দুল, দেশি ছোট আলু দিয়ে শুটকি তরকারি।